পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন, গুড়াপের ফাঁসির সাজা ঘোষণা চুয়ান্ন দিনের মাথায়। হুগলির গুড়াপে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী পৌরকে ফাঁসির সাজা ঘোষণা করলেন চুঁচুড়া আদালত। গত চব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল ওই শিশুটি। বাজারে যাওয়ার সময় তাকে খেলা করতে দেখেছিলেন বাবা। ফিরে এসে মেয়ের খোঁজ না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে, ডাকেন প্রতিবেশীদেরও। সকলে মিলে এলাকায় খোঁজাখুঁজি করতে গিয়ে অশোক সিংহ নামে প্রতিবেশী বাড়ি থেকে শিশুর দেহ উদ্ধার করা হয়েছিল। এরপরেই অভিযুক্ত পৌরকে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। পরে পৌরকে গ্রেফতার করে পুলিশ বুধবার পনেরোই তারিখে তাকে দোষী সাব্যস্ত করলেন বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী। আজ ফাঁসির সাজা ঘোষণা করা হয়। আদালত সূত্রে খবর, শিশুকে ধর্ষণ খুনের ঘটনায় গত নয় ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল পুলিশ। চার্জ গঠন হয় এগারোই ডিসেম্বর। এরপর এক মাসের মধ্যে সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ সহ গোটা বিচার প্রক্রিয়া শেষ করে রায় ঘোষণা করলেন বিচারক। সরকারি আইনজীবী বলেন, নতুন যে বিএনএস আইন এসেছে তাতেই এত দ্রুত বিচার পর্ব শেষ হলো। বিচার পর্ব শুরু হওয়ার পর বড়দিনের সময় সাত দিন ছুটি ছিল, নাহলে আরও আগে নিষ্পত্তি হতো এই মামলার। এটা সম্ভব হয়েছে পুলিশের সঠিক তদন্তের ফলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটির বাড়ির পাশে অশোকের বাড়ি। অনেক খোঁজাখুঁজির পর তার বাড়িতে কম্বল ও কাঠ দিয়ে চাপা দেওয়া অবস্থায় শিশুটির দেহ পাওয়া গিয়েছিল। অশোকের বিরুদ্ধে আগেও নানা ধরনের অভিযোগ উঠেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলি ধামাচাপা পড়ে গিয়েছিল। স্থানীয় এক বাসিন্দার কথায়, সন্ধ্যার পর থেকে আমরা সকলে খোঁজাখুঁজি করেছিলাম। সেদিন অশোককেই আমাদের সন্দেহ হয়েছিল। পরে ওর বাড়ি থেকে পাওয়া গিয়েছিল মেয়েটিকে। কাঠ ও কম্বল চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। ওর স্বভাব খারাপ, নিজের মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করত। আগেও এমন কিছু ঘটনা ঘটিয়েছিল, পরে তা ধামাচাপা পড়ে গিয়েছিল। সকলেই তাকে ফাঁসি চেয়েছিল। সকলে দোষীর ফাঁসির দাবি জানিয়েছিলেন শিশুর মা ও বাবাও। সতেরোই জানুয়ারি আদালত দোষীকে ফাঁসির সাজা দেয়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।